ঈদ মিলাদুল্লী আজকের একদিন অর্থাৎ রসুল আকরম সাল আলহি ওসাল্লাম মানবতার মুক্তির দূত হিসাবে দুনিয়ার সমস্ত জাহেলিয়াত এবং দুনিয়ার সমস্ত জুলুম নির্যাতন লিপিডন এবং মানুষের উপর মানুষের দাসত্ব এই সব কিছুকে খতম করে দেওয়ার জন্যেই আল্লাহ আরী তালা মানব জাতির মুক্তির জন্যে আল্লাহ দিনে মা মা আর ঘরে আল্লাহ তালার এই নূর আল্লাহ তালার পৃথিবীর মানুষের মুক্তির জন্য বার্তা হিসাবে নবী মোহাম্মদুরসৌর সাল্লাহ ইসলামের দুনিয়াতে এসেছিলেন উনি দুনিয়াতে কিভাবে আসলেন এবং দুনিয়াতে আসার পর থেকে শুরু করে ওনার কৈশোর জিন্দিগি পর্যন্ত যেটা সেটা হলো ঈদ এ মিলাদুল নবী এবং আজকের যেটা দিন সেটা হলো ঈদ এ মিলাদুল্নবী এই দিনে মানুষ বেশি বেশি করে শরীফ করবে ইবাদত করবে বন্দীকি করবে রসুল উল্লাহ সাল্ল্লাহ ওয়াসাল্লামের আগমন সম্পর্কে তোর আন এবং হাদিসের আলোকে মানুষের কাছে তুলে ধরবে এবং আল্লাহ তালা নিজেই রসুল আকাম সাল্লাহ ইসলাম मेहरबानी दया मानुष के जान्न हाँ, जहां में देवार्ज वाराफान का रसुरस्लम आगम उपलक्ष्य आज के जरा मानूष সবাই রাস্তায় নেমে ওনার আগমনের এটাকে যে স্বাগতম জানিয়েছেন শুভাগমন জানিয়েছেন জিকির করেছেন ওয়াজ করেছেন মাহফিল করেছেন আলহামদুলিল্লাহ এটা মুসলমানদের আমি মনে করি যে তারা আজকের এই দিনে তারা যে কর্মসূচি ওনারা সহ আজকে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে সারা বিশ্বে মুসলমানরা যে আজকে ঈদ এম পালন করছে এটাই হচ্ছে রসৌল্লা সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের ওয়ারাফা আনা Alakazikara.